Guys, welcome to our YouTube channel. আমরা আবার চলে এলাম একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। সেটি হলো আলু দিয়ে চিকেন কষা। চিকেন কার না ভালো লাগে, আর বাঙালিদের তো চিকেন খুবই প্রিয়। আসুন আপনাদের সঙ্গে আজকের এই রেসিপিটি শেয়ার করা যাক। প্রথমে কড়ায় বেশ খানিকটা সর্ষের তেল গরম হতে দিয়ে দিতে হবে। তারপর আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো করে আলুগুলোর মধ্যে একটু নুন ও সামান্য হলুদ ভালো করে মাখিয়ে সে আলুগুলো গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আলুগুলো তারপর ভাজা হবে। আলুগুলো ভাজার সাথে সাথেই আমরা মাংসের মধ্যে সামান্য নুন, একটু হলুদ মাখিয়ে নেব। দিয়ে মাংসটি আলাদা করে সাইডে রেখে দেব। আলুটি ভাজা হচ্ছে। আলুটি বেশ ভালো করে ওলট পালট করে ভেজে নেব। যতক্ষণ না আলুটি গোল্ডেন কালার আসছে ততক্ষণ আলুটিকে ভাজতে হবে, নইলে কাঁচা মেশটা থেকেই যাবে। ভালো করে আলুটা ভাজা হচ্ছে, দেখছেন আলুগুলো প্রায় এখন লাল হয়ে এসছে। এইবার আলুটিকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলুটি ভাজার সাথে সাথে আমরা মাংসের মশলাটি করে নেব। আমরা একটি মিক্সিং বোলে জিরে গুঁড়ো, সামান্য পেঁয়াজ কুচি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে একটা মশলা বানিয়ে ফেললাম। এরপর আলু ভাজার পর যে তেলটা বেঁচেছিল কড়ায়, তার মধ্যে সামান্য গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে গরম হতে রেখে দেব। দেখছেন এখন তেজপাতাটা দেওয়া হলো। দিয়ে তার মধ্যে আগে থেকে কেটে রাখা কুচি কুচি করে পেঁয়াজগুলো দিয়ে বেশ করে ভালো করে নাড়ব, যাতে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যায়। আপনারা চাইলে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তাও বানিয়ে ফেলতে পারেন। পেঁয়াজগুলো ইতিমধ্যেই ভাজা হচ্ছে। আমরা তার মধ্যে মশলাটি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। মিক্সিতে আমাদের মশলা রেডি হয়ে গেছিলো। সেই মশলাটি আমরা পেঁয়াজ ভাজার ওপরে দিয়ে দিলাম। মশলাটি দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিতে হবে। বেশ একটা সুন্দর গ্রেভি স্টাইলের একটা কালার আসবে। দেখতেই পাচ্ছেন গ্রেভির কালারটা কি সুন্দর এসছে। আপনারা চাইলে এর মধ্যে একটু টক দইও ফেটিয়ে দিতে পারেন বা ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। এখন আমরা এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দেব। আপনারা চাইলে বেশি লঙ্কা ঝাল পছন্দ করলে আপনারা বেশি লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আমরা একটু সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম। লঙ্কা গুঁড়ো দিয়েও ভালো করে নাড়িয়ে নেব।
আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেভির কালারটা খুব সুন্দর এসছে। এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলিকে দিয়ে দেব। মাংস দিয়ে ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে নেব মাংসগুলিকে এপিট ওপিট করে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসছে। চিকেনটি মশলার সাথে কষাতে কষাতে আমরা আগে থেকে ভেজে তুলে রাখা আলুগুলিও দিয়ে দিলাম। আলুগুলির সাথে ভালো করে এবার চিকেনটা এবং মশলাটা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে কষানো হচ্ছে, আমাদের কষানো হচ্ছে।
ঠিক আছে। এবার গরম জল।
এবার আগে থেকে গরম করে রাখা জলটি সামান্য সামান্য করে মাংসটির মধ্যে দিয়ে দেব।
সিদ্ধ হয়ে গেছে মাংসটা, হাড়ের মাংসটা থেকে বেরিয়ে গেছে।
হুম।
জলটি দিয়ে ভালো করে এপিট ওপিট করে সেদ্ধ করতে দেব মাংস ও আলুগুলোকে।
হুম।
বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেওয়া হলো।
হুম।
চাপা খুলেই একটু গরম মশলা দিয়ে দেওয়া হলো এবং নাড়িয়ে দিয়েই
গরম মশলাটা বেশি দিয়ে দিলাম,
তৈরি হয়ে গেল আমাদের এই খুবই সহজ পদ্ধতিতে তৈরি আলু দিয়ে চিকেন কষা।
বাটিতে ঢালো।
এটি গরম ভাতের সাথে পেলে আর কিছুই লাগবে না। আপনারা এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করতে পারেন।
আচ্ছা।
আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং এভাবেই আমাদের পাশে থাকবেন।
আর দিয়ে বাটিতে ঢেলে।
ধন্যবাদ।